সেখান ডাল বানাবো।
মাছ বাঁধবে না?
না, এই জলে তো
হ্যাঁ, পান নিয়ে আসেন। এই মিষ্টি পান আনিস।
এক হাত দিয়ে তো চালাবে। আমরা কম্পিউটার দেখো।
এই জলে কেন?
এই কোলের মাছ দিলাম হচ্ছে সিদ্ধ। লাই পাতা দিয়ে।
কই মাছ পাস নাই?
ও বাবা, কটা লাই পাতা নিয়ে আয় বাবা।
লাউ পাতা তুলে নিয়ে আয়।
হ্যাঁ, তাহলে এই যে এই মাছ দিচ্ছি সিদ্ধের জন্য, বুঝছো? তাহলে চাল কমাই দাও পরে দরকার হয়।
ইয়ে বেশি পালং শাক দিয়ে কি পড়বো রয়েছে।
নিয়ে যাওয়ার জন্য আনছে।
আমাকে কয়টা দুটো দিন।
আগাম করবি না কিন্তু, আগাম কিন্তু মোটেও করবি না কিন্তু, ভালো কথা করছি কিন্তু।
এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার বুন্ডি
আমার গলায় এখন গামছা নাই, প্যান্টে একটা বেল্ট নাই, তুই এর ছবি তুলতেছিস দেখছি।
আর আমার ভাই এখানে হাঁসের মাংস কাটতেছে। চলো তোমাদের আরো দেখাই।
তাই দে আগে, তাই যা।
এখানে আছে আমার মা ছোট করে একটা ক্ষেত বানাইছে, লাল শাক, কপি, তারপরে ওই পাশে হচ্ছে ফুল গাছ লাগাইছে, গাঁদা ফুল গাছ। আর এই যে আমাদের এদিকে পুরোই সুপারি বাগান, এদিকে কোনো বাড়িঘর নাই, ঘরের পিছনে। আর এই হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ দেবানি ডাক্তারি।
কথা কিন্তু পাই না।
এই জায়গায় কি হচ্ছে? কি হচ্ছে এই জায়গা? আর কি আসছে এই জায়গা?
ভিডিও চলতেছে। কোনে বসবা? ফোন লাগালে ভিড় নেই।
তুই কি হতেছিস?
এনে নখ পরিষ্কার করে কালকে মোর এক্সাম।
এই আমার এখান থেকে তুল দে
এই কে
না।
মৃদুল তোরে।
ও আমাদের এখন দে তেঁতুল, তেঁতুল পরিষ্কার করার জন্য না, খাওয়ার জন্য।
আসো আসো, এই যে পরিষ্কার আসো, এই যে চেয়ার, এই যে চেয়ার, এই ফাঁকা।
এই যে আমার জন্য পিঁড়ি পাতানো রাখা হয়েছে, আমি এসে এই জায়গায় বসবো।
এই দেখো পোকা।
কি বাজে
এই আমার হাতে কিন্তু বেলে লাভ দিয়ে না কিন্তু।
বাবা, কি বাজে? আমি কিছু পাবো।
আমি প্রীতি বপ্পু।
এটা সবার চেয়ে বড়।
এই যে
ওরা দেখো বাবা, তেঁতুল খেয়ে ওর কি হাল হয়েছে।
ও বন্ধু, কি হতেছিস
নো কাটছে।
তুই? কি হতেছিস?
আই নখ পরিষ্কার করতে আছি।
মানে
কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
ও বাবা,
বডিটা দেখাই দিচ্ছি। আমার তো জামা ভরাই দিস.
চোখে কি হয়েছে?
কানছিস।
হ্যাঁ, গায়ে তো বলো গিরান করছে, কি লাগাইছো?
ও বদ্দা, ও বদ্দা, দেখো তেঁতুলকে এখনো গাল
তাই
হ্যাঁ, কি লাগাই দিছে মা?
থেকে রস ইয়ে যাচ্ছে না।
কার গায়ে, কোনটার গায়ে গিরান করছে?
আরে
তোমার গায়ে গিরান করছে, কি লাগাইছো?
এ বদ্দা, বদ্দা
হ্যাঁ,
নো পালি
ও বলে একটা
নখ পলিশ লাগাইছো, আর কি লাগাইছো?
এই দিছি না, এটা হইছে
ভাই।
আলাই জানি নিবিতা নাইটি
এটা কইছে আগে দাও দি আবার
লিপস্টিক।
মানে সিঁড়ির মধ্যে আর দিলে একটা উপরে চলে গেল।
নিবিতা এন মাইটি এন
আর কি মাখিছো?
ওই দিদিদের দাদি এই দে, আমাদের আমাদের দেই কি হইছে? চোখ খুঁজে টাকা দেবো, চোখ উঠে দেবো খুঁজে। তাই কি দেয় আমার দেয় দেই
ময়লা গেছে,
মামা বাড়ি দিয়ে দাও।
গেছে
দেই নাই।
দেই নাই, দেই নাই, দেই গেছে গেছে দেই, এটা যাবে না নে। আহারে আ
নেই, এনে ঢুকলি কেন? হ্যাঁ পাইছি,
দাও কই
নিয়ে আসতেছি।
দাও নিয়ে এসে তারপর ভিডিও করে না একবারে বড় হয়ে যাবে না তো।
ও দিদি, ওটা কি কই যা?
হুম।
ওটা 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 কি কই যা?